আমাদের চার বান্ধবী খুব দোয়া করেন যাতে থাকতে পারে।
দোয়া করেন যেন এখানে থাকতে পারি, ভালো থাকতে পারি।
আমাদের খুব ভালো লাগতেছে আজকে ঘুরে, খুব খুব এনজয় করতেছি আমরা।
এত বছরের ফ্রেন্ডশিপ
হ্যাঁ, একসাথে ফ্রেন্ডশিপ খুব ভালো লাগতেছে আমাদের, মানে খুব মানে বলার ভাষা নাই, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি ভালো আছি, অনেক ভালো ভালো লাগছে দেখেই তো বের হয়েছি।
কেমন লাগছে আজকে? সবাই কি বোন না
সব ফ্রেন্ড,
বান্ধবী, চার বান্ধবী, চার বান্ধবী আমরা।
চার বান্ধবী।
কত বছর যাবত এখনো টিকে আছে?
12 বছর না আরো বেশি হবে, 13 থেকে 14 বছর হবে
আরো বেশি, 15 বছর।
মানে এতটা বছর এখনো ফ্রেন্ডশিপ টিকে আছে?
টিকে আছে। এবং এরকম অকেশনে আমরা এরকম বের হই চারজনই।
আল্লাহ যেন এরকমের থাকে, এরকমের এটাই।
যখন বের হয়েছেন কি প্ল্যান ছিল চারজনের?
প্ল্যান ছিল যে হয়তো রমনাতে গন্ডগোল হতে পারে, আমাদের ধানমন্ডি যাওয়ার কথা ছিল শরে বরে, বাট পরে যখন আমরা খবরে দেখলাম যে না, খুব সুন্দরভাবে উদযাপন হচ্ছে, সো তখন আমরা চিন্তা করলাম যে না, আমরা রমনাতেই যাব।
আসলে সকালে আসার কথা ছিল আমাদের সকাল 8টায়, তো ওই যে একটা ভয় ছিল যদি কোনো প্রবলেম হয়, এর জন্য আর রমনা আসা হয় নাই। তারপরে একটু দেরি করেই বের হওয়া হয়েছে যে দেখি কি হয়। তারপরে যেহেতু দেখলাম না সব কিছু ঠিক আছে, তারপরে চিন্তা করছি না ধানমন্ডি পরে যাব, রমনাতেই যাব, কেননা এটাই হলো তো মেন, বৈশাখের জন্য রমনা পার্কই মেন। এর জন্য এইখানে না এসে কেউ, তারপর অনেক বছর পরে আসা হয়েছে। এমনি তো 4 বছর আমরা বৈশাখ মানাই নাই, কারণ করোনা হইতে তো আবার ঈদ গেল 3টা, ঈদের ভিতরে হয় নাই, তো এই থেকে 4 বছর হয় নাই। তো এর জন্য আপনার আবার অনেক বছর পরে আমাদের 15-16 বছর পরে রমনায় আসা।
হ্যাঁ, ওই যে একবার গন্ডগোল হওয়ার পরে আমাদের পয়লা বৈশাখে আসা হয়নি একবার, যখন এখানে
হ্যাঁ, তারপরে ভয় লাগতো, আসা হয় নাই।
ঝগড়া হয়, ফ্রেন্ডশিপও হয়, মানে সব কিছু থাকে। শুনেন, ভাই বোনদেরও লাগে, ফ্রেন্ডদের ভিতরেও লাগে, মতামত মিলে না, কথা হয় না, এই না, তারপরে ঠিক আছে।
ঝগড়া হলে কি করেন তাহলে?
ঝগড়া হলে আবার চুপ করে থাকে,
এখানের মধ্যে ঝগড়া বেশি করে? ঝগড়াও আপনি বেশি করেন? তাহলে আপনাকে থামায় কে?
আমাকে কেউ থামায় না।
হ্যাঁ, আমরা বুঝাই যে পরে নিজে নিজেই ঠিক হয়ে যায়।
না, ঝগড়ার সময় যেখানে দেখি আমাদের বিপদ হতে পারে ওরে সামনে দিয়ে দিই, ও করতে থাকুক আমরা পিছনে আছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
পাঠান সামনে, বাকি সবাই।
ও সামনে আমরা পিছনে।
হ্যাঁ, ফার্স্টে ফার্স্টে রাগ হয়ে যায়, পরে ঠান্ডা হয়ে যায়, সেই অনেক ঠান্ডা হয়ে যায়, রাগও বেশি ঠান্ডাও বেশি।
সবচেয়ে শান্ত তিনি।
হ্যাঁ, মানে রাগ হয়ে যায়, অনেক রাগ হয়, পরে
শান্ত বলতে ভুল, লজিক কথা বলি, স্ট্রেট কথা বলি, এর জন্য মিলে না,
না, মন ভালো, ওর মন ভালো।
ওর মন ভালো এটাই।
মিলে না, বুঝেনি তো, স্ট্রেট কাট কথা বলি, এর জন্য লাগা যায় অনেকেরই, তাই এর জন্য বুঝেন না, সেটা তো স্বাভাবিক।
মানে সবার ক্ষেত্রে
মানে এবার পয়লা বৈশাখে আমি আমার খুব ইচ্ছা ছিল, কারণ আমার এই বান্ধবী ও আমেরিকার ভিসা পেয়েছে, হয়তো চলে যাবে, সামনের বছর নাও থাকতে পারে বাংলাদেশে, বা আমারও ইচ্ছা আছে বাংলাদেশে না থাকার।
হ্যাঁ হ্যাঁ,
সো এর জন্য ভেবেছি যে এবার পয়লা বৈশাখে আমরা চার বান্ধবী একই রকম শাড়ি পরবো, শাড়ি পরে আমাদের কিছু ছবি ফেসবুকে আপলোড দিব, এবং ইচ্ছা ছিল রমনাতেই ঘোরার, সো ইনশাল্লাহ হয়েছে।
যে ঘুরবো এবার সারাদিন ঘুরবো,
মানে আপু তো চলে যাবে সামনের বছর, ইমাজিন করছেন যে আপু থাকবে না?
নাও থাকতে পারে, আমরা এক বান্ধবী এক বান্ধবী নাও থাকতে পারি, হয়তো খারাপ লাগবে, এটাই মিস করব।
নাও থাকতে পারে এই জন্যে। হ্যাঁ, খারাপ তো লাগবেই খুব।
আসলে আমাদের অনেক ঘোরা হয়, এখনো যে আমরা ম্যারিড পার্সন, বাচ্চা আছে, সংসার আছে, আমাদের সপ্তাহে দুইবার ঘোরা হয়।
কারণ যখন
যেদিন শুরু ওইটা শুধু আমাদের দিন। যেমন আজকে আমাদের দিন, হাজবেন্ড নাই, বাচ্চা নাই, সংসার নাই, বাবা মা নাই,
আচ্ছা, আপনাদের প্রথম পরিচয় কিভাবে আপু?
আমাদের একসাথে পড়ালেখা, একসাথে।
হ্যাঁ, মাস্টার্স
ক্লাস 9 থেকে এই পর্যন্ত আমরা একসাথে আছি।
হ্যাঁ,
ক্লাস 9 থেকে মাস্টার্স একসাথে।
ক্লাস 9 থেকে একদম মাস্টার্স আমাদের কমপ্লিট করা।
জোড়া ভাঙে নাই কোনোভাবে?
না না,
কি নিয়ে সেটা আজকে না বলে, আজকে তো পহেলা বৈশাখ,
ওইটাই আপনাদের যেহেতু আমি পেয়ে গেছি।
না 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 না, হয়তো আমাদের ফেসবুকে দেখে চার বান্ধবী এত, মানে এটা অনেকের জেলাস ফিল হয় যে
হ্যাঁ
আমরা তো ঘুরে কেন, কিভাবে ঘুরে?
এরা চার বান্ধবী একই রকম সবসময় একসাথে, কোনো অকেশন হচ্ছে একসাথেই আছে, একসাথেই ঘুরতেছে, ছবি আপলোড
হ্যাঁ, সংসার রেখে।
শুনেন আরেকটা কথা, সব ফ্রেন্ডরা হোক আর ছেলে মেয়ে যেই হোক, সবারই হাত খোলা থাকতে হবে।
দিচ্ছে।
একসাথে জিনিসটা আপনি 10 টাকা 10 টাকা 30 টাকা 40 টাকা হয়ে যায়, একজনের 40 টাকা কিন্তু বেশি হয়ে যায়। তো সবাই একসাথে, আমাদের ভিতরে কেউ ছোট লোক না, কেউ ইয়া না, মন মতন খুব ভাঙা চলে। হ্যাঁ, আমি একবার ভাঙছি, ও একবার ভাঙছে, সে একবার ভাঙছে, সে একবার।
হ্যাঁ, আমরা শেয়ারিং, না না শেয়ারিং করে চলি, এটাই
আমাদের ভিতরে কোনো ছোট লোকই নাই, আমার নাই, আমি দিচ্ছি
মানে মনটাও শেয়ারিং করি আমরা।
না। যদি শেয়ারিং হয় আপু, সেখানে কোনো কিছু হয়? আজকে ধরেন আপনি 10 দিন দিলেন, আমি দিলাম না, তাহলে এটা তো হয় না। যদি সবাই শেয়ার হয়, যেমন আমি
সেটা প্রেমের সম্পর্ক থাকে না, সত্যি তো বয়ফ্রেন্ডের সাথে
তার প্রথম প্রেম কার আসছিল?
হ্যাঁ, থাকে না দিয়া নেওয়ার জন্য অনেক।
সম্পর্ক অনেক সময় থাকে না, 1 বছর 1.5 বছর, কিন্তু আজকে আমাদের বান্ধবী 14 বছর 15 বছর।
ম্যাডামের প্রেমের বিয়ে, ম্যাডামের প্রেমের বিয়ে,
যা,
বাঁশ দিয়া দিছে, বাঁশ খেয়ে গেছেন।
ম্যাডামেরও প্রেমের বিয়ে।
দেখছেন, স্ট্রেট বলছে না, স্ট্রেট আজকে ধরাই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
কি প্রেমের
বাধা দিছেন কখনো?
সবাই ম্যাচিং,
এই দিক থেকে আমরা কাউকে কেউ বাধা দিই না।
কিন্তু বুঝায়, বোঝানো হয়, রং হলে রং বলা হয় যে এটা ঠিক না, এটা করো না,
হ্যাঁ, যেটা আমাদের কাছে ভালো লাগবে না, দোস্ত এটা করিস না, এটা খারাপ হতে পারে, তোর লাইফের জন্য খারাপ হতে পারে।
বা এটা যদি করো তারপর তো তুমি সাফার তোমার করবে।
হ্যাঁ, সাফার তো যার যারটা তারই করতে হয়, তবে আমাদেরও কষ্ট লাগবে আমার বান্ধবী এটা খারাপ থাকলে।
ভুল শুনেন, আপনাকে আমি সাজেস্ট করতে পারবো, বিচার দিতে পারবো, বুঝাতে পারবো, করার পরে সাফার আপনি করবেন।
আচ্ছা যাই হোক, আমরা সবশেষে বলবো বৈশাখে আর কি কি প্ল্যান আছে?
আজকে সারাদিন ঘুরবো, টিসিতে যাব, কোথায় যাব জানি না, খাবো আর ঘুরবো, বিকালে বাসায় যাব।
আপনাদের মধ্যে বেশি খাই
মনে হয় আমি
ও, আর কম খাই কে?
না কম কেউ খায় না, মোটামুটি সবাই খায়, সবাই মোটামুটি
কম কেউই খায় না, সবাই খায়।
যেটা পছন্দ একজনের জন্য অর্ডার হলে চারজনের জন্যই হয়, এমন না যে একজনে খায় না।
খায়, একদম কম যে। হ্যাঁ সবাই খায়, হয়তো বা একটু, হ্যাঁ এটা কম বেশি না, হ্যাঁ ভালো লাগলে সেটাই খাওয়া হয়।
আসলে কি, ও একটু বেশি খাবারের রেস্টুরেন্টটা বেশি চিনে, ওর হাজবেন্ডের সাথে ঘুরছে, অনেক জায়গায় যায়, তো দেখা যায় যে আমরা জানি না।
হুম।
কোথায়
কোন জায়গায় খাবার ভালো পাওয়া যায় সেই জিনিসটা ও ভালো বোঝে, এই জন্য ওর উপর ছেড়ে দিই আমরা।
হ্যাঁ, এইটাও খুব ভালো, এর জন্য আমাদের জন্য ভালো। আমরাও
15 বছর ফিক্সড, 15-16 বছর, এই যে 16 বছরে পড়া দেবে।
এর মধ্যে ঝাই ঝামেলা যাই হয়েছে আপনারা সবকিছু মানিয়ে নিয়েছেন?
মানে নিয়েছে, কেন স্বাভাবিক, হইতেই হবে, ঝগড়া হয়েছে হবে না কেন, আমরা তো মানুষ।
হয় না যে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে।
2009 থেকে আমাদের রিলেশন, 2009।
2009 থেকে এখনো পর্যন্ত।
হ্যাঁ, এখনো পর্যন্ত আমাদের সম্পর্কটা ইনশাল্লাহ সামনেও ইচ্ছা আছে যে বুড়া বয়সেও যেন আমরা এভাবে আসতে পারি, বুড়ো হয়ে যাব তখনও জানি আমরা এভাবে থাকতে পারি, এভাবে হাইটে চার বান্ধবী আসতে পারি।
বুড়ো বয়সের জন্য
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
thank
শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষ জানাচ্ছি সবাইকে, শুভেচ্ছা জানালাম। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকবেন, যেন আবার সামনের বছর দেখা হতে পারে,
আমরা আবার তুলে ধরতে পারি যে এখনো ফ্রেন্ডশিপ আছে কিনা।
আবার যেন সামনের বছর আমাদের এভাবে দেখা হতে পারে।
শেষ হয় না, ভবিষ্যতে শেষ হবে না ইনশাল্লাহ।
অবশ্যই দোয়া করি এরকমই থাকুক।
জীবন যেন আল্লাহ রাখে, এটাই। হ্যাঁ।